আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ইতালিতে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট accommodation নিয়ে। অর্থাৎ আপনি ইতালিতে আসার পরে আপনি যেখানে স্টাডি করবেন, এখানে আপনি কোথায় থাকবেন, তার যে একটা প্রমাণ, যে একটা ডকুমেন্ট আপনাকে এম্বাসিতে সাবমিট করতে হবে, সেই ব্যাপারে আমি আজকে কথা বলবো। গুরুত্বপূর্ণ এই টপিকে কথা বলার আগে আমি আমার ছোট্ট একটি পরিচয় দিয়ে নিই। আমি হাবিবুর রহমান ইমন, লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে ডেটা অ্যানালাইসিস সাবজেক্ট নিয়ে। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল টপিকে। আপনারা জানেন স্টাডি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টেড কিছু ডকুমেন্টস আপনাকে এম্বাসিতে সাবমিট দিতে হবে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। সেই ডকুমেন্টসগুলো কি কি তা নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও মেক করেছি, আপনারা দেখে আসতে পারেন। এই ডকুমেন্টসগুলোর অর্থাৎ ভিএফএস লিস্টেড যে ডকুমেন্টসগুলো, তার মধ্যে একটি উল্লেখযোগ্য ডকুমেন্টস হচ্ছে এই accommodation, যেটা নিয়ে আমি আজকের ভিডিওতে বানাতে যাচ্ছি। গুরুত্বপূর্ণ এই টপিকটিকে আমি কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথমে আমি কথা বলবো এই accommodation টি কি এবং কেন এম্বাসিতে দেখাতে হয়। এরপর আমি কথা বলবো কতদিনের accommodation অর্থাৎ কতদিনের রেন্টাল কন্ট্রাক্ট আপনাকে দেখাতে হবে। তৃতীয়ত আমি কথা বলবো কোথা থেকে আপনারা এই accommodation নিতে পারেন এবং সর্বশেষ আমি কথা বলবো এই accommodation নিতে আপনার কত টাকা খরচ হতে পারে। তো যাওয়া যাক মূল টপিকে। accommodation অর্থাৎ আপনার বাসস্থান। আপনি ইতালিতে এসে আপনি আপনার যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করবেন, ওই অধ্যয়নরত ইউনিভার্সিটির আশেপাশে আপনার একটি বাসা দেখাতে হবে যে আপনি এখানে থেকে আপনি আপনার লেখাপড়া চালিয়ে যাবেন। সেই জন্যই মূলত accommodation এর দরকার পড়ে। এখন আসি আপনাকে কত দিনের accommodation শো করতে হবে এম্বাসিতে ফাইল সাবমিট করার সময়। ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টের যে চেকলিস্ট, ওই চেকলিস্ট অনুযায়ী আপনাকে হচ্ছে ইতালিতে আপনার ইউনিভার্সিটির আশেপাশে কোনো অ্যাপার্টমেন্টের রেন্টাল কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি যে অ্যাপার্টমেন্টের কোনো একটা রুম ভাড়া নেবেন তার একটা কন্ট্রাক্ট দেখাতে হবে, অথবা আপনি ইতালির আপনার ওই ইউনিভার্সিটির আশেপাশে কোনো একটা বাসা ভাড়াতেও কোনো একটা বাসার রুম যে আপনি ভাড়া নেবেন তার একটি প্রমাণ দেখাতে হয়। এখন কতদিনের কন্ট্রাক্ট আপনি দেখাবেন? ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টেড ওই যে চেকলিস্ট, সেখানে হচ্ছে কত দিনের দেখাতে হবে তা নির্দিষ্ট করে মেনশন করা নেই। অর্থাৎ আপনি এক বছরেরও দেখাতে পারেন, 6 মাসেরও দেখাতে পারেন। ইভেন অনেকের হচ্ছে এক মাসের কন্ট্রাক্ট দিয়েও ভিসা হয়ে গেছে। তো এটা নিয়ে প্যারা খাবেন না। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি পারেন এক বছরের কন্ট্রাক্ট নেবেন, কারণ এক বছরের কন্ট্রাক্ট নিতে আপনার যত টাকা খরচ হবে, আপনার 6 মাসের কন্ট্রাক্ট নিতে সেম অত টাকাই খরচ হবে। এখন আসি মূল বিষয়বস্তু, আপনি কোথা থেকে accommodation ম্যানেজ করবেন। ইতালিতে স্টাডি ভিসার জন্য যে সকল ডকুমেন্টসের দরকার পড়ে সেগুলো ইজিলি ম্যানেজ করা সম্ভব, এক্সেপ্ট this accommodation. এখন স্টুডেন্টসরা, আমি নিজেই এই accommodation ম্যানেজ করতে অনেক হিমশিম খেয়েছি, আমার অনেক সময় লেগেছিল ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। শুধুমাত্র এই accommodation আমি খুঁজে পাচ্ছিলাম না।
এই বছরও সেম, অনেকেই হচ্ছে রিলায়েবল কোনো সোর্স পাচ্ছেন না কোথা থেকে accommodation নেবেন, কিংবা ওই সকল সোর্সে গিয়েও ওরা হচ্ছে বাসা খুঁজে পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে কিছু ওয়েবসাইট, কিছু এজেন্সির নাম এখানে উল্লেখ করে দেবো, যেখান থেকে আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করে হোপফুলি আপনি আপনার accommodation কনফার্ম করতে পারবেন। এর মধ্যেও যদি এই সকল কোম্পানি বা এজেন্সির কারো কাছেই যদি আপনি বাসা না পান, তাও আপনার জন্য অল্টারনেটিভ একটা ওয়ে আছে, সেটা আমি ভিডিও শেষে বলছি। আমি কয়েকটি বিশ্বস্ত এজেন্সির নাম বলছি, তার মধ্যে একটা হচ্ছে immobiliare.it লিখে যদি আপনি সার্চ দেন ওদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন immobiliare.it। এছাড়াও রয়েছে আপনার আইডিয়ালিস্তা, দেন স্পটাহোম, তাছাড়াও রয়েছে আপনার rentola.it। এইসব যে এজেন্সিগুলো, এইগুলো মূলত হচ্ছে ইতালির সবচেয়ে বড় accommodation কোম্পানিগুলো। ওদের সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনার যে ইউনিভার্সিটি, আপনার ইউনিভার্সিটি যে শহরে অবস্থিত ওই ইউনিভার্সিটি সিলেক্ট করে আপনি হচ্ছে বাসা খুঁজতে পারবেন। আমি আশা করি এই ওয়েবসাইটগুলোর মধ্যেই আপনি আপনার বাসা খুঁজে পাবেন। এবার আসি, যদি আপনি কোনো এজেন্সি বা কোনো ওয়েবসাইটে যদি বাসা খুঁজে না পান তাহলে কি করবেন? আমি আপনাকে বলবো আপনার জন্য একটি উপায় রয়েছে, হোটেল বুকিং। আপনি বিনামূল্যেই আপনার শহরে হোটেল বুকিং দিতে পারবেন এবং এটি অ্যাকসেপ্টেবল। কিন্তু ভিএফএস গ্লোবাল বাংলাদেশ লিস্টেড যেই চেক লিস্টটা, ওইটাতে হচ্ছে হোটেল বুকিং এর কথা উল্লেখ নেই, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে হচ্ছে ওই চেক লিস্টের মধ্যে হোটেল বুকিং এর কথা মেনশন করা থাকে। সেই জন্য ইন্ডিয়া পাকিস্তান থেকে যারা অ্যাপ্লাই করে তাদের হচ্ছে accommodation খুঁজতে অতটাও সমস্যা হয় না। বাট বাংলাদেশ থেকে হচ্ছে চেকলিস্টের মধ্যে সেটা মেনশন করা নেই, সেই জন্য স্টুডেন্টরা হচ্ছে হোটেল বুকিং দিতে চায় না। এখন হোটেল বুকিং দিলে হয় কি যে আপনাকে একটা ডিসক্লেমার দিয়ে দেয় যে ওর বাসাটা হচ্ছে বা এই একটা ডকুমেন্টস মিসিং বা ইনকমপ্লিট। তবে এটা নিয়ে আফসোস করার বা ঘাবড়ানোর কিছু নেই, কারণ হোটেল বুকিং দিয়ে বিগত বছরগুলোতে অনেকের ভিসা হয়েছে। আমি যাদের চিনি, অনেককে চিনি আমি যাদের হোটেল বুকিং দিয়ে এক মাসের হোটেল বুকিং দিয়েও ভিসা হয়েছে। তো আপনারা ঘাবড়াবেন না, এটা হচ্ছে শেষ অপশন। যদি আপনারা রেন্টাল কন্ট্রাক্ট না পান তাহলে হচ্ছে হোটেল বুকিং দিয়ে দিবেন। তাছাড়া আরেকটা ওয়েবসাইট আপনি housing.com, ওইখানে গিয়ে হচ্ছে আপনি আপনার বাসা খুঁজতে পারেন। এখন আসি আপনার বাসা খুঁজতে কত টাকা খরচ হতে পারে। কথার কথা যদি immobiliare.it বলেন, ওই সব ওয়েবসাইটে বা স্পটা হোম, আপনি হচ্ছে এখানে আসার পরে ভিসা হওয়ার পরেও আপনি ওদেরকে মাসিক ভাড়া দিয়ে বা ডিপোজিট দিয়ে আপনি এখানে স্টে করতে পারবেন। অন্যান্য ওয়েবসাইটগুলোর ক্ষেত্রেও সেম, আপনি যদি বাসা নিতে চান তাহলে আপনাকে হচ্ছে ডিপোজিট সহ এজেন্সি ফি দিয়ে আপনার বাসাটা নিতে হয়, যেক্ষেত্রে হয়ে যায় অ্যামাউন্টটা 400 থেকে 450 ইউরো পর্যন্ত হয়ে যায়। তবে সবচেয়ে বেটার হয় যদি আপনি ফেসবুক মার্কেট প্লেস কিংবা অন্য কোথাও থেকে যদি সরাসরি কোনো মালিকের সাথে কথা বলতে পারেন যার ইতালিতে হচ্ছে একটা বাসা আছে কিংবা একটা অ্যাপার্টমেন্ট আছে, সেটা ভালো হয়। সেক্ষেত্রে কোনো এজেন্সি ফি দিতে হয় না, আপনি ডিরেক্ট মালিকের সাথে কথা বলে আপনি মালিকের থেকে কন্ট্রাক্ট পেপার নিতে পারেন এবং সেটার ক্ষেত্রে আপনার 200 থেকে 250 ইউরোর ভিতরে আপনি হচ্ছে accommodation টা ম্যানেজ করতে পারবেন। আর হোটেল বুকিংয়ের কথা তো বললাম, আপনি বিনামূল্যে হোটেল বুকিং দিতে পারবেন, এখানে আপনার কোনো টাকা খরচ হবে না। তবে সেটা লাস্ট অপশন, আমি আবারও বলে দিচ্ছি, আপনি হোটেল বুকিং দিলে একটা ডিসক্লেমার দিয়ে দিবে, তবে সেটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই। তবে যেহেতু এটা চেকলিস্টে উল্লেখ নেই, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কোনো বাসার কন্ট্রাক্ট নেওয়ারই চেষ্টা করেন। এবং আপনার যদি বাসার কন্ট্রাক্ট এই সব আপনার কাছে যদি আপনি যদি অকৃতকার্য হন এই সবগুলো ওয়েবসাইট থেকে, সবগুলো সোর্স থেকে বাসা খুঁজতে, তাহলে আপনি কাজ করতে পারেন। ইতালিতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, কোনো পরিচিত কেউ থাকে, তাহলে ওদের বাসার যার কন্ট্রাক্ট আছে এখানে, ওদের বাসা থেকে অসপিটি নিতে পারেন, বা হসপিটালিটি বলে যেটাকে ইংলিশে। আপনি ওদের থেকে অসপিটি নিতে পারেন যে এই মর্মে এই স্টুডেন্টটা এই ইউনিভার্সিটিতে আসার পরে আমার বাসায় থেকে লেখাপড়া করবে, এবং ওই অসপিটি দিয়ে আপনি হচ্ছে আপনার এখানে আসার পরে রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আমি ডিটেলসে আলোচনা করেছি আপনারা কিভাবে accommodation নিতে পারেন, কত টাকা খরচ হতে পারে অ্যাকোমোডেশনের ক্ষেত্রে। অ্যান্ড আমি যে কথাটা বললাম যে এই 200 থেকে 250 ইউরোর যে অ্যাকোমোডেশনের ব্যাপারটা, যে কন্ট্রাক্টের ব্যাপারটা, সেটা কিন্তু আপনি শুধু এম্বাসিতে সাবমিট করতে পারবেন, আপনি কিন্তু ওই বাসায় এখানে এসে উঠতে পারবেন না যদি ওদের সাথে আপনি আগে থেকে চুক্তি করে না আসেন যে আমি এখন আপাতত 250 দিয়ে এম্বাসিতে ফাইল সাবমিট করতেছি, পরবর্তীতে আমি হচ্ছে বাসায় উঠবো বা আমি পরবর্তীতে পে করব, এরকমটা খুব কমই করে। আপনি যদি এখানে এসে সেম বাসায় উঠতে চান তাহলে আপনাকে আগে থেকেই ওই 250 ইউরো বা 200 ইউরো কন্ট্রাক্ট সহ ওই বাসার ভাড়া দিয়ে, অর্থাৎ 400 450 ইউরো দিয়ে বাসাটা কনফার্ম করলে আপনি ভিসার পর এখানে এসে স্টে করতে পারবেন। তবে আপনি যদি এখন বলেন আমাকে, আমি কি সাজেশন দিব যে শুধু কি কন্ট্রাক্ট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কি আমি জাস্ট accommodation নিব, নাকি আমি এখানে একটা সহ কনফার্ম করব? আমি আপনাকে বলবো জাস্ট এম্বাসি ফেস করার জন্য আপনি বাসার কন্ট্রাক্টটা নেবেন। আপনার যদি ভিসা হয়ে যায় তাহলে আপনার এখানে আসার পরে আপনি এখানে এসে কোথায় থাকবেন সেটা অটোমেটিক এভাবে ম্যানেজ হয়ে যাবে। আপনার ইউনিভার্সিটিতে অলরেডি অনেক বাংলাদেশি ভাই ব্রাদার বা আপুরা লেখাপড়া করতেছে, সো ওরা এই ক্ষেত্রে হেল্প করতে পারবে। বাসার কন্ট্রাক্টের ক্ষেত্রে অনেকে হেল্প করতে পারে না বা হেল্প করার জায়গাটা থাকে না, কারণ ইতালিতে আপনি বাসার কন্ট্রাক্ট নিলে এখানে হচ্ছে আপনার কোডিসি ফিসক্যালের দরকার পড়ে, অরিজিনাল কোডিসি ফিসক্যালের দরকার পড়ে, কিছু ঝামেলা টামেলা পড়ে আর কি। তো এই ঝামেলা অনেক স্টুডেন্টই জড়াতে চায় না। তো আমি আপনাকে বলবো যে জাস্ট এম্বাসিতে দেখানোর জন্য হচ্ছে আপনার অ্যাকোমোডেশনের কন্ট্রাক্টটা নেন, অ্যান্ড যদি আপনার ভিসা হয়ে যায়, ভিসা হওয়ার পরে আপনি হচ্ছে ইতালিতে এসে বা ইতালিতে আসার আগে আপনি যোগাযোগ করে একটা বাসা ম্যানেজ করে নিতে পারবেন। একটা ছোটোখাটো বাসায় আপনি 1-2 মাস থেকে দেন ইতালিতে আসলে আপনি হচ্ছে খুব সহজে অন্য একটা বাসা খুঁজে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি ভিডিওটি খুব হেল্পফুল হবে। আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি, এটা খুবই ক্রিটিক্যাল একটা ইস্যু। তো আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো অন্য কোনো একটা বিষয় নিয়ে, স্পেশালি যেহেতু আপনারা অলরেডি অনেকে ফাইল সাবমিট করে ফেলেছেন কিংবা ফাইল গোছানোর শেষ পর্যায়ে রয়েছেন। আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে ভিসা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন, এই ভিসা ইন্টারভিউতে কী কী কোশ্চেন করে সেই ব্যাপারে আমি আমার পরবর্তী ভিডিওতে মিট করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।